হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু নতুন ওয়ার্ড দিয়ে শব্দ বানানো, বাক্য বানানো শিখব। দেখেন প্রথমটা কি আছে, জিয়ান। জিয়ান হচ্ছে একটা মেজার ওয়ার্ড। কখন ব্যবহার করা হয়? যখন কাপড় এবং হচ্ছে কোনো স্টাফ থিংস। ফর এক্সাম্পল দেখেন, চ জিয়ান ইফু, এই কাপড়টা। চ জিয়ান ইফু দাইয়ানসা পেচাং হাও খান, এই কাপড়টার কালার অনেক সুন্দর। এখানে জিয়ান কি একটা মেজার ওয়ার্ড, কাপড়ের পূর্বে বসছে। জিয়াওশি ক্লাসরুম। চিংতাজিয়া তুও তাও জিয়াওশি চুইশাংখ, বলছে প্লিজ সবাই ক্লাসে চলে আসো, ক্লাস শুরু হবে। জিয়ে জিয়ে নাউন, বড় বোন। ওয়াইও লিয়াঙ্গ জিয়ে জিয়ে, আমার দুইজন বড় বোন আছে। জিয়ে শাও, জিয়ে শাও দুইটা মিনিং দেখেন, একটা হচ্ছে বার্ব আর একটা হচ্ছে নাউন। বার্ব যখন হয় তখন দেখেন ওয়ালাই জিয়ে শাও, আমি এখানে ইন্ট্রোডিউস করতেছি এশিয়া ওয়াদা পংয়েও, আমি এখানে একটু ইন্ট্রোডিউস করতেছি আমার বন্ধুকে। দেন ওয়াজাই পাওচিসাং খানতাওলা চগদিয়ান ইন the জিয়াশাও, এটার মানে কি, আমি হচ্ছে নিউজ পেপারের উপরে দেখতে পেয়েছি এই মুভিটার ইন্ট্রোডাকশন। জিন ইন্টার বার ওয়া মাসাং ইয়াও জিন জি চাংলা, আমার খুব তাড়াতাড়ি এয়ারপোর্টে প্রবেশ করতে হবে। জিন, এ জিনের কয়টা মিনিং? দুইটা মিনিং, একটা হচ্ছে ক্লোজ আর একটা হচ্ছে ইন্টিমেট। ওয়ামেন জিয়ালি গংসি হ্যান জিন, আমাদের বাড়ি হচ্ছে কোম্পানি থেকে অনেক কাছে। আরেকটা দ্বারা বোঝায় ইন্টিমেট মানে কি ঘনিষ্ঠ, সম্পর্ক অনেক ক্লোজ। ওয়াগ্যান শিয়াওয়াং দা গুয়ানশি হ্যান জিন, আমার সাথে শিয়াও ওয়াং এর সম্পর্ক অনেক ক্লোজ। জিও, জিওর দুইটা মিনিং, ইন্ডিকেটিং সার্টেনিটি, আর একটা হচ্ছে right now, immediately, right now, right away, দুইটা হচ্ছে অ্যাডভার্ব। চলুন দেখি বাক্যগুলো। ওয়া জিও জিতাও, এটার মানে কি আমি এখন জানতে পারছি। থা হইলা এদা, সে হচ্ছে ফিরে এসেছে।
ওয়া ইতাও জিয়া জিউগেই থা তা দিয়ান হুয়া। বলছে আমি যখনই বাড়িতে পৌঁছাবো তখনই আমি তাকে কল দেব। ওয়া ইতাও জিয়া জিউগেই থা তা দিয়ান হুয়া। জুয়েদা থিঙ্ক ফিল। নি জুয়েদা চপেন সু জেনমায়াং। আপনি কেমন মনে করেন, আপনি কি মনে করেন এই বইটা হচ্ছে কেমন, এই বইটা কেমন, আপনি কেমন মনে করেন? কাফেই কফি। নিশিয়াং হ কাফেই হাইসি চা। আপনি কি কফি খেতে চান নাকি চা খেতে চান? খাইশি স্টার্ট। ওয়ামেন ছং তিশি খ খাইশি শুইশি। আমরা হচ্ছে 10 নম্বর ক্লাস থেকে পড়া শুরু করেছি। খাইশি দুইটা মিনিং, একটা হচ্ছে ভার্ব আর একটা হচ্ছে নাউন। দেখেন এটা হচ্ছে উজ্জ যে লুকাই রয়েছে, কোনো কোনো সময় আমরা বলি না ইংলিশে এরকম লুকাই থাকে সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সগুলো, এটাই এমন, এটা উচ্চারণ হবে না। খাইশি খনং কি খাইশি? বিগিনিং, এট the beginning মানে একবারে শুরুতে। হানুই শুয়ে, হানুই শুয়ে, শুয়ে হানুই খাইশি খনং হুই জুয়েদা ইউদিয়ান নান। যখন আপনি চাইনিজ শেখা শুরু করবেন তখন মনে হবে যে এটা একটু কঠিন। খাওসি এক্সাম ওইলা জুনপে খাওসি পরীক্ষার প্রস্তুতির জন্য। থা মেথিয়ান তো শুইশি তাও হ্যান ওয়ান। সে হচ্ছে প্রতিদিন অনেক রাত পর্যন্ত পড়ালেখা করে। খনং, খনংয়ের দুইটা মিনিং, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে অ্যাডজেক্টিভ। খনং মে can, আর একটা হচ্ছে পসিবল, প্রবাবল, লাইকলি। ওয়া খনং পুনং ছু সাংপান। আমি মনে হয় কাজে যেতে পারবো না। চজিয়েনশি এই জিনিসটা ওয়ান চুয়ান she খনং দা, এই জিনিসটা একদম পসিবল। খই, খয়ের কয়টা মিনিং? দুইটা মিনিং, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে adjective. Can, not bad, pretty good.
নি খই খাই ওয়াদা ছ চু সাংপান, আপনি আমার গাড়িটা চালিয়ে অফিসে যেতে পারেন। ছ গোছাই জোদা হাই খই মানে হচ্ছে এই রান্না করা খাবারটা অনেক ভালো রান্না করা হয়েছে এমন বুঝেছে। খ লেসন জিনথিয়ান ওয়ামেন শুইশি তি ই খ, আজকে হচ্ছে আমরা ফার্স্ট লেসন পড়েছি। খয়ের আরেকটা মিনিং, ওইটাও নাউন এটাও নাউন। খয়ের একটা মিনিং হচ্ছে লেসন, আরেকটা হচ্ছে কি ক্লাস। শিয়ানজাই ওয়ামেন, ওয়ামেন সাংখ্য, এখন হচ্ছে আমাদের ক্লাস আছে। খোয়াই দুইটা মিনিং, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর একটা হচ্ছে অ্যাডভার্ব। থা পাও পাওদা জ্যান খোয়াই, তার দৌড়ের স্পিরিট অনেক বেশি। ছি দিয়ান উশিলা, 7:50 বাজে। খোয়াই সাংখলা, খুব দ্রুতই ক্লাস শুরু হয়ে যাবে। খোয়াইলা, খোয়াইলারও দুইটা মিনিং, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর একটা হচ্ছে noun. Happy and happiness. Juni সাংরি খোয়াইলা, এটার অর্থ হচ্ছে হ্যাপি বার্থডে। জুনি সাংরি খোয়াইলা। নুয়ার গেই ওয়াদা সাংহুয়া তাইলাই হ্যান্তোয়া খোয়াইলা। নুয়ার মানে হচ্ছে মেয়ে, গেই ওয়া সাংওয়া আমার জীবনে নিয়ে আসছে, তাইলাই হ্যান্তোয়া খোয়াইলা আমার জীবনে অনেক সুখ নিয়ে এসেছে এই মেয়েটা। লেই, লেই মানে হচ্ছে টায়ার্ড। ওয়া লেইলা শিউস শিয়াং শিউসি, আমি অনেক টায়ার্ড, বিশ্রাম নিতে চাচ্ছি। লি, লি হচ্ছে প্রিপোজিশন। ওয়া জিয়া লি শুইশিয়াও হ্যানজিং, আমার বাড়ি থেকে স্কুল অনেক কাছে। লিয়াং টু, এটা হচ্ছে একটা নাম্বার। পিংওয়া লিয়াং খোয়াই চিয়ান ইজিন, আপেল হচ্ছে ইজিন মানে হচ্ছে 500 গ্রাম। আপেল হচ্ছে এক জিন কত টাকা? 2 টাকা। লু, লুয়ের দুটা মিনিং, একটা হচ্ছে রোড আর একটা হচ্ছে use to indicate a bus road. ওয়া মেথিয়ান জৌলু চু সাংশুয়ে, আমি প্রতিদিন হচ্ছে পায়ে হেঁটে ক্লাসে যাই।
我们可以坐10路公共汽车去। আমরা হচ্ছে 10 নাম্বার বাসে বসে যেতে পারি। 旅游 travel. 我们开车去旅游। আমরা হচ্ছে গাড়ি চালিয়ে ভ্রমণ করতে যাব। 买 sell. 这个商店的东西比便宜। ও সরি, পি না, 比较 comparatively. 这个商店的东西，这个商店卖的东西比较便宜। এই দোকানের মালগুলা কম্পারেটিভলি সস্তা। মান স্লো। 我们走得很慢। আমাদের হাঁটা অনেক স্লো। মাং বিজি, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর একটা হচ্ছে কি ভার্ব। 这个星期 এই সপ্তাহে 我很忙 আমি অনেক বিজি। 你在忙什么呢? আপনি কি নিয়ে বিজি, কি করতেছেন আপনি? এটা হচ্ছে আমরা নর্মালি কেউ কল দিলে যখন কল ধরে না তখন আপনি করতে আপনি কি করতেছেন। আবার কোনো সময় রাগ করে বলতে পারে যে আপনি কি করতেছেন, এই যে মাংসেন মানা। মাও, মাও হচ্ছে ক্যাট। নিদা শিয়াও মাও ছুইনার, তোমার ছোট বিড়ালটা কোথায় গেছে? ও তোমার ছোট বিড়ালটা কোথায়? মেই এভরি নি মেইথিয়ান তো খান পাও জিমা, তুমি কি প্রতিদিন নিউজ পেপার দেখো? মেই মেই ইয়াঙ্গার সিস্টার ছোট বোন। ওয়াইও লিয়াঙ্ক মেই মেই, আমার দুজন ছোট বোন আছে। ম্যান দুইটা মিনিং, একটা হচ্ছে নাউন আর একটা হচ্ছে নাম্বার। ম্যান ডোর দরজা, আর আরেকটা হচ্ছে কি কারিকুলাম ইন স্কুল। ওয়াজাই ম্যান ওয়াই তাংনি, আমি হচ্ছে দরজার বাইরে আপনার জন্য অপেক্ষা করতেছি। জিনিয়ান ওয়া ইয়ো উ ম্যান খ, এই বছর আমার হচ্ছে 5টা ক্লাস আছে। ওকে, আজকের ক্লাস এখানে শেষ।